সম্মানীয় মসজিদের মুসাল্লি মসজিদের মুসাল্লি কেরাম, আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। ভারতবর্ষ হচ্ছে আমাদের দেশ, আর ভারতবর্ষ এমন একটি দেশ অন্য দেশের মোকাবেলায় ভিন্ন রকমের। ভারতবর্ষ একটি পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। ভারতবর্ষ এমন একটি দেশ যার সংবিধানে লেখা আছে যে একজন ভারতীয়, একজন ভারতের নাগরিক, সে যে কোনো ধর্ম পালন করতে পারে, সে যে কোনো ধর্ম অবলম্বন করতে পারে, শুধু পালন করতে পারবে, সে ধর্ম অবলম্বন করতে পারবে, এখান থেকে শেষ না, সেই ধর্মের প্রচার প্রসার করতে পারবে, এর অনুমতি দেওয়া হয়েছে ভারতবর্ষের সংবিধানে। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে নানা জাতির মানুষ বসবাস করে, কেউ তো হিন্দু, কেউ তো মুসলিম, কেউ তো খ্রিস্টান ইত্যাদি। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে নানা ভাষা রয়েছে, কারো ভাষা বাংলা, কারো হিন্দি, কারো মারাঠি, কারো তামিল ইত্যাদি। ভারতবর্ষ একটি সৌন্দর্যময় দেশ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমানে ভারতবর্ষের অবস্থা খুবই শোচনীয়। চারিদিকে মারামারি, হানাহানি, কাটাকাটি, সন্ত্রাস, হিংসা, জুলুম, অত্যাচার, উৎপীড়ন। আর এই জুলুম অত্যাচার বিশেষ করে মুসলিম উম্মার উপর, মুসলিম জাতির উপর করা হচ্ছে, বিশেষভাবে নির্যাতিত হচ্ছে, বিশেষভাবে অত্যাচারিত হচ্ছে এই মুসলিম জাতি। সুতরাং এই যে একটা মুহূর্ত, এই যে একটা অবস্থা, এই যে একটা তাঙ্গি হালাত, এই যে একটা সংকটময় অবস্থা মুসলিম উম্মার জন্য, মুসলিম জাতির জন্য, তো এই তাঙ্গি হালাতে, এই সংকটময় মুহূর্তে, সংকটময় অবস্থায় মুসলিম উম্মার কিছু করণীয় আছে কিনা এ বিষয়ে আমি আলোকপাত করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানীয় মসজিদের মুসল্লি, আসুন আমরা এই বিষয়ে আলোচনা করি যে সংকটময় মুহূর্তে মুসলিম উম্মার করণীয় কি। এই সংকটময় মুহূর্তে মুসলিম উম্মার এক নম্বর করণীয় হচ্ছে ঈমানকে মজবুত করা, ঈমানকে দৃঢ় করা। কারণ ঈমান হচ্ছে একজন মুসলিমের, একজন মুমিনের সফলতার মূল উৎস। ঈমানই হচ্ছে একজন মুসলিম, একজন মুমিনের কামিয়াবির কেন্দ্রবিন্দু, মারকাজ। সুতরাং আমাদের এই সফলতার মূল উৎস যে ঈমান, আমাদের সফলতা, আমাদের কামিয়াবির মূল উৎস যে ঈমান, এটাকে আমাদেরকে মজবুত করতে হবে, দৃঢ় করতে হবে, শক্তিশালী করতে হবে। যদি আমরা এটাকে মজবুত করতে পারি, যদি আমরা এটাকে শক্তিশালী করতে পারি, যদি আমরা প্রকৃত মুমিন হয়ে যেতে পারি, যদি আমরা প্রকৃত মুসলিম হয়ে যেতে পারি, তাহলে আমরা অত্যাচার, জুলুম, উৎপীড়নের সম্মুখীন হব না ইনশাআল্লাহ। কারণ প্রকৃত মুমিন হতে পারলে, প্রকৃত মুসলিম হতে পারলে, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দীক্ষিত হতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নেমে আসবেই আসবে। কারণ ইতিহাস আমাদেরকে সেটাই সাক্ষী দেয় যে আমরা যদি প্রকৃত মুমিন হতে পারি, প্রকৃত মুসলিম হতে পারি, আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দীক্ষিত হতে পারি, তাহলে আমরাই কামিয়াব থাকবো, আমাদেরই মাথা উঁচু হয়ে থাকবে। তাহলে শর্ত হচ্ছে আমাদেরকে প্রকৃত মুমিন হতে হবে, প্রকৃত মুসলিম হতে হবে, আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হতে হবে। কারণ সে আল্লাহ তো এখনো জীবিত আছেন, সে আল্লাহ তো এখনো জিন্দা আছেন, যে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিলেন। নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনের মধ্যে ফেলে দিল, হযরত ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেলেন। ফেরেশতারা এসে হাজির, ওরা বলছে আপনার কি আমরা সাহায্য করতে পারি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, না, তোমাদের সাহায্যের প্রয়োজন নেই, আমার সেই সত্তার সাহায্যই যথেষ্ট।
যার জন্য আমাকে এই আগুনে নিক্ষিপ্ত হয়েছে হতে হয়েছে, আমাকে আগুনের মুখোমুখি হতে হয়েছে, আগুনে পড়তে হয়েছে, সে আল্লাহরই সাহায্য আমার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। সাথে সাথে আগুন ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন একটা লোম পর্যন্ত পোড়াতে পারেনি। হযরত মূসা আলাইহিস সালাম যখন তার দলবলকে নিয়ে চলে যাচ্ছেন, পিছন থেকে ফেরাউন তার সৈন্যবাহিনীকে নিয়ে আসছে মুসাকে ধরার জন্য। হযরত মূসা আলাইহিস সালাম এবং তার জাতি দেখছে যে সামনে সমুদ্র, পিছন থেকে শত্রু ছুটে আসছে, দুশমন ছুটে আসছে। তার জাতিরা বলছে, ইন্না লা মুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেছি। সামনে সমুদ্র, পিছন থেকে শত্রু ছুটে আসছে। হযরতে মূসা আলাইহিস সালাম বললেন, না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিশ্চয় আমার প্রতিপালক পথ দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মূসাকে, তোমার হাতে যে লাঠিখানা আছে সেটা সমুদ্রে আঘাত করো, রাস্তা হয়ে যাবে। হযরত মূসা আলাইহিস সালাম আঘাত করলেন, অমনি রাস্তা হয়ে গেল। হযরত মূসা আলাইহিস সালাম এবং তার জাতি সব পার হয়ে চলে গেলেন। এবার ফেরাউন পিছন থেকে ছুটে আসছে, ও ভেবেছে কি এটা আমার বাবার তৈরি করা রাস্তা, কিছু না বুঝে সে নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে আদেশ করলেন, তুমি আগে যে রূপ ছিলে সেই রূপ হয়ে যাও, যে রকম ছিলে সেই রকম হয়ে যাও। সেই পানিতে, সেই সমুদ্রে মিস্টার ফেরাউন এবং তার সৈন্যবাহিনী সবাই ডুবেছিল। অমনি ভাবে আমাদের ইতিহাস সাক্ষী দেয় যে বদর প্রান্তে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পক্ষে কাফের বেঈমানদের বিপক্ষে ফারিস্তা অবতরণ করেছিলেন। অমনি ভাবে হযরত সারা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি স্ত্রী, যখন তাকে ধরে নিয়ে যাওয়া হলো সেই অত্যাচারী শাসকের কাছে, সেই অত্যাচারী শাসক যখন তার সাথে অন্যায় করার জন্য চেষ্টা করলো, হযরতে সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, লা তুসাল্লিত আলাইয়াল ইয়াউমা কাফিরা, হে আল্লাহ।
আল্লাহ, তুমি আজকে আমার উপরে কোনো কাফেরকে জয়লাভ করাইও না। সেই অত্যাচারী শাসক পড়ে গেল। তো এই ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয় যে আমরা যদি প্রকৃত মুমিন হতে পারি, আমরা যদি প্রকৃতভাবে ইসলামের মধ্যে দীক্ষিত হতে পারি, সম্পূর্ণরূপে ইসলামের মধ্যে ঢুকতে পারি, তাহলে আল্লাহর সাহায্য আসবেই আসবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর জিম্মেদারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা তো আমার দায়িত্ব, এটা তো আমার জিম্মেদারি, তবে শর্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই মাথা উঁচু করে চলবে, তোমরাই থাকবে জয়ী। তবে শর্ত হলো যদি তোমরা মুমিন হতে পারো, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো, তাহলে তোমরাই জয়ী থাকবে, তোমাদের মাথা উঁচু হয়ে থাকবে, তোমাদের মাথা কেউ নিচু করতে পারবে না, তোমাদের কারো কাছে নতজানু হতে হবে না, সবাই তোমাদের সামনে নতজানু হবে, তোমাদের সামনে মাথা নত করবে, তোমাদেরকে মাথা নত করতে হবে না। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারো। তাহলে সংকটময় মুহূর্তে আমাদের এক নম্বর করণীয় হচ্ছে আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে, মজবুত করতে হবে, দৃঢ় করতে হবে। এই সংকটময় মুহূর্তে আমাদের তৃতীয় নম্বর করণীয় হচ্ছে বা দায়িত্ব হচ্ছে যে আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে আমল করতে হবে। আমার আমল যদি কোরআন ও সহিহ সুন্নাহ অনুপাতে না হয়ে থাকে, তাহলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে সে আল্লাহর সে আমলটা আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কাবিল কবুল হবে না। সুতরাং আমাকে এই দুনিয়াতেও লাঞ্ছিত হতে হবে এবং আখিরাতেও কি করতে হবে, আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমলকারী ক্লান্ত ব্যক্তি কোথায় যাবে? ওই জ্বলন্ত আগুনে প্রবেশ করবে।
আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তারপরও তাকে জাহান্নামে যাওয়া লাগবে। কেন? তার আমলটা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে হয় নাই, এই কারণে। তাহলে আমার আমলটা হতে হবে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জানি যে আমল কবুলের দুইটি শর্ত, আমল কবুলের দুইটি শর্ত। এই দুইটি শর্ত যদি না পাওয়া যায় সে আমল গ্রহণযোগ্য হবে না। এক, আল ইখলাস, একনিষ্ঠতা, মানে সে আমলটা হতে হবে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। যেমন নামাজ, নামাজ পড়ব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে ভয় করে, কোন মানুষকে দেখানোর জন্য নয়। এবং আমার সেই নামাজ, আমার সেই সালাত হতে হবে কার তারিকা অনুপাতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকা অনুপাতে। আমার আমলের মধ্যে, আমার ইবাদতের মধ্যে ইখলাস রয়েছে, কিন্তু নবীর তারিকা নেই, নবীর পদ্ধতি নেই, তাহলে সে আমল কি হবে না? আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে একটি আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য শর্ত দুইখানা। এই দুইখানা শর্ত যদি না পাওয়া যায় তাহলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমাদেরকে সংকটময় মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে যে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে আমল করব, নইলে আমাদেরকে ইহকালেও লাঞ্ছিত হতে হবে, পরকালেও জাহান্নামে যাওয়া লাগবে। সম্মানীয় মসজিদের মুসল্লি, এই সংকটময় মুহূর্তে, এই তাঙ্গি হালাতে আমাদের তিন নম্বর করণীয় হচ্ছে আমাদের সময় মতো সালাত, আমাদের সময় মতো নামাজ আদায় করতে হবে। দুঃখজনক ব্যাপার হলেও সত্য, আমরা নিজেকে মুসলিম দাবি করি, অথচ জীবনেও মসজিদে ঢোকে, জীবনে মসজিদেও ঢোকেনি, অথচ নিজেকে আমরা কি দাবি করছি? মুসলিম দাবি করছি। আমাদের মধ্যে অধিকাংশ লোক নামাজ পড়ে না, সময় মতো নামাজ পড়া তো দূরের কথা, আমরা নামাজই পড়ি না। অথচ নামাজ একটি খুব গুরুত্বপূর্ণ ইবাদত, ইবাদতের জগতে।
নামাজের কতই গুরুত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন নাই নাই করে পবিত্র কোরআনে, নাই নাই করে পবিত্র কোরআনে বিরাশি জায়গায় শুধু কি করেছেন? নামাজের কথা উল্লেখ করেছেন। তাহলে নামাজের কত গুরুত্ব চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, হাফিজু আলা সালাওয়াত সালাতিল উসতা, তোমরা নামাজ সমূহের, তোমরা নামাজগুলির হেফাজত করবে, আর বিশেষ করে আসরের নামাজটি। আল্লাহ স্বয়ং, আল্লাহ নিজেই নামাজগুলির হেফাজত করতে বলছেন। যে নামাজ আজকে আমরা আদায় করি না, আজকে আমরা পড়ি না। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে তিনি ওসিয়ত করে গেছেন তার উম্মতকে। ওসিয়ত বলতে আল মুরাদু বিল ওসিয়াতে আল আমরুল মুআক্কাদ, ওসিয়ত বলতে তাকিদ প্রাপ্ত আদেশ, ওসিয়ত বলতে তাকিদ প্রাপ্ত আদেশ। এই তাকিদ প্রাপ্ত আদেশ কার পক্ষ থেকে? নবীর পক্ষ থেকে। এ তাকিদ প্রাপ্ত আদেশ কার পক্ষ থেকে? নবীর পক্ষ থেকে। সুতরাং আমরা আজকে এই তাকিদ প্রাপ্ত আদেশকে এড়িয়ে চলছি, এই তাকিদ প্রাপ্ত আদেশ থেকে আমরা ইরাজ করে চলছি। যে নামাজে স্বয়ং আল্লাহ হেফাজত করতে বললেন, সে নামাজকে আমরা আজকে আদায় করি না, তাহলে আমাদের উপর বালা মুসিবত বিপদ কেন নেমে আসবে না? আজকে সামান্য দিনের জন্য, সামান্য কয়েকদিনের জন্য, যেখানে আমরা সামান্য কয়েকদিন বেঁচে থাকবো, তো NRC লিস্টে নাম আসবে কিনা তার জন্য আমরা কত ছোটাছুটি করি, কত ছোটাছুটি করছি ডকুমেন্টস ঠিক করার জন্য। কিন্তু আপনি আমি কখনো কি ভেবে দেখেছি যে কাল কিয়ামতের মাঠে আমার নামটা কি NRC লিস্টে আসবে না আসবে না? কখনো ভেবে দেখেছি? যদি আমরা ভেবে দেখতাম তাহলে নামাজ কখনো ছেড়ে দিতাম না। যদি আমরা চিন্তা করে দেখতাম তাহলে নামাজ কখনো ত্যাগ করতাম না। সুতরাং এই সংকটময় মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে যে আমরা সময় মতো কি করব? সালাত, আমরা সময় মতো নামাজ আদায় করব।
এই সংকটময় মুহূর্তে আমাদের চার নম্বর করণীয় হচ্ছে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা কি কখনো আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি নিজের ভুলের জন্য, নিজের গুনাহের জন্য? যে না, কখনো চাই নাই। আমরা সময় পাচ্ছি না, আমরা দুনিয়ার সব কাজ করার জন্য সময় পাই, কিন্তু একবার আল্লাহর কাছে ক্ষমা চাইবো নিজের গুনাহের জন্য, এর সময় পাচ্ছি না। সম্মানীয় মসজিদের মুসল্লি, আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের গুনাহ মাফ, যার পরের গুনাহ মাফ, যার আগের গুনাহ মাফ, যার পরের গুনাহ মাফ, তিনি আল্লাহর কাছে শতাধিকবার ক্ষমা চাইতেন, শতাধিকবার ক্ষমা চাইতেন। কেন? আর আজকে আমার আপনার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আমরা এই গুনাহের কারণে, এই গুনাহ একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, এই বোঝাকে নিয়ে আমরা চলতে পারছি না, অথচ আমরা কখনো আল্লাহর কাছে ক্ষমা চাই না নিজের গুনাহের জন্য। ইস্তিগফারের কত মহত্ব, কত ফজিলত, একটা হাদিস পেশ করছি আপনাদের সামনে। নবীজি বলছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলছেন, যে ব্যক্তি বলল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, গুফিরাত যুনুবুহু। যামব এক বচন, বহু বচন যুনুব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন তার গুনাহসমূহকে মাফ করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে। ওয়াইন কানা কাদ ফাররা মিনাজ যাহফ, যদি সে লোকটা পালায়ন করে থাকে রণক্ষেত্র থেকে, যদি সে লোকটা পালায়ন করে থাকে যুদ্ধের ময়দান থেকে, আমরা জানি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা, পালিয়ে আসা এটা বড় অন্যায়, মহাপাপ। আর যুদ্ধের ময়দান থেকে কারা পালিয়ে এসেছিল? মুনাফিকরা। তারপরেও নবীজি বলছেন, যদি কেউ বলে গফিরাত যুনুবুহু, তার গুনাহসমূহকে মাফ করে দেওয়া হবে। তো বলেন তো, আমি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে এই দোয়াটা কতবার বলি?
চব্বিশ ঘন্টার মধ্যে কতবার বলি? কেন সব করার আমরা সময় পাই, সামান্য এই দোয়াটা পড়ার জন্য আমরা সময় পাবো না? সুতরাং আমাদের করণীয় হচ্ছে কি, আমাদের বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই সংকটময় মুহূর্তে, এই তাঙ্গি হালাতে আমাদের আরেকটি করণীয় হচ্ছে যে আমরা গুনাহ থেকে বেঁচে থাকব। কারণ আমাদের উপর যে বিপদ, আমাদের উপর যে আযাব, মুসিবত নেমে আসে কিসের কারণে? আমাদের কৃত কর্মের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে বিপর্যয় সৃষ্টি হয় কিসের কারণে হয়? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কর্মের জন্য হয়, মানুষের আমলের জন্য হয়। অন্যত্র বলা হয়েছে, তোমাদের উপর যে বিপদ নেমে আসে ওটা কিসের কারণে, কিসের কারণে নেমে আসে জানো? তোমাদের কৃতকর্মের জন্য, তোমাদের আমলের জন্য। কখনো অতিবৃষ্টি, এটা বিপদ, কখনো অনাবৃষ্টি বিপদ, কখনো NRC বিপদ, কখনো CAA বিপদ, কখনো NRP বিপদ। কি কারণে নেমে আসে? আমাদের কৃতকর্মের জন্য, আমাদের আমলের জন্য। সুতরাং আমাদের করণীয় কি? আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, যেহেতু আমাদের কৃতকর্মের জন্যই এগুলো নেমে আসে আমাদের উপরে। একটি উদাহরণ দেই, ধরেন একটা বাঘ, তাকে বন্দি করে রাখা আছে খাঁচার মধ্যে, সে বন্দি হয়ে আছে খাঁচার মধ্যে। এবারে তার মালিক নিয়মিত তাকে কি করছে? খাবার দিচ্ছে, তিন টাইম তাজা তাজা মাংস খেতে পারছে। আর সে তাজা তাজা মাংস খেয়ে সেও কি হয়ে গিয়েছে? খুব তাজা হয়ে গিয়েছে, সেও খুব গরম হয়ে গেছে। এবারে সে কি করছে? এমন লাফালাফি করছে যে মনে হচ্ছে সে পিঞ্জিরাকে ভেঙে দেবে। এরকম হালাত দেখে তার মালিক ভাবছে যে না, এর একটা ব্যবস্থাপনা আমাকে নিতে হবে। এবার সে তার মালিক কি করলো? তার খাবারটা কম করে দিতে লাগলো।
পরিমাণ কমিয়ে দিল, এবারে কিছুদিন পর দেখছে কি তার যে লাফালাফি ছিল আগে, সেটা কিন্তু অনেকখানি কমে গেছে, কারণ সে এখন দুর্বল হয়ে গেছে, সুতরাং তার লাফালাফিটাও কমে গেছে। নইলে মনে হচ্ছিল যে সে ভেঙে বের হয়ে যাবে। অমনি ভাবে আমরা যখন বেশি লাফালাফি করি, আল্লাহকে ছেড়ে দিয়ে নবীর কথাকে এড়িয়ে, তখন আল্লাহ আমাদেরকে হুঁশিয়ার করার জন্য, সাবধান করার জন্য কি করে থাকেন? বিপদ দিয়ে থাকেন। আমাদের উপর যে বিপদ নেমে আসে কিসের জন্য? আমাদেরকে সাবধান করার জন্য, আমাদেরকে হুঁশিয়ার করার জন্য যে না, আর বাড়তে হবে না, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে এসো, আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, রুজু হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন, আমি তো আমি যে হালকা হালকা, আমি যে ছোট ছোট আযাব দিয়ে থাকি কিসের কারণে? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষরা কি করে ফিরে আসে। সুতরাং আমাদেরকে ফিরে যেতে হবে কার দিকে? আল্লাহর দিকে। আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করতে হবে। সুতরাং আমাদের করণীয় হচ্ছে কি, যে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, পাপের কাজ থেকে বেঁচে থাকবো, গুনার কাজ থেকে বেঁচে থাকবো। এটি হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ করণীয় এই সংকটময় মুহূর্তে, তাঙ্গি হালাতে। সম্মানীয় মসজিদের মুসল্লি, সর্বশেষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।